দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এরকম অবস্থায় বাইরে বেরোনোর কোনো চিন্তা ছিল না, কিন্তু এমন একটা দরকারি কাজ পড়ল যে না গিয়ে উপায় নেই, চাকরি বলে কথা। তাই এর মধ্যেই যখন বৃষ্টিটা একটু হালকা হলো তখন বেরিয়ে পড়লাম। কাজ অবশ্য বেশি ছিল না, শুধু অফিস থেকে দুটো ফাইল নিয়ে আসা। এর মধ্যেই বৃষ্টিটা একটু ফাঁকা হলো, তাই রিকশায় করে বাড়ি ফিরছিলাম। কিন্তু কিছুটা আসার পরেই আবার বৃষ্টি শুরু হলো। পাশাপাশি একটা যাত্রী প্রতীক্ষালয় ছিল, ওখানেই ছুটলাম। এর মধ্যে শরীরটা হালকা ভিজে গেল। ওখানে আগের থেকেই কিছু লোক ছিল, মোটামুটি বসার জায়গা ছিল না, তাই দাঁড়িয়ে অপেক্ষা করলাম। কিন্তু একটু পরেই ঝামেলা বাঁধল। পিছন থেকে কেউ একজন বলল,
এসে মিস্টার, সামনে থেকে সরে দাঁড়ান।
কথা শুনেই মনে হলো এটা কোনো বছর কুড়ি বাইশের রাগী মেয়ের কণ্ঠ। পিছনে ফিরে দেখি মেয়েটা কালো একটা চশমা পরে পিছনে বসে আছে। আমি ইচ্ছা করেই বললাম, জি, আমাকে বলছেন আন্টি?
খুব বেয়াদব লোক তো আপনি, আমাকে আন্টি বলে মনে হচ্ছে।
মেয়েটা রেগে গেছে। বাহ, রাখলে চশমিশকে দেখি আর ভালো লাগছে। যেভাবে তাকাচ্ছেন আর কথা বলছেন, যে কেউ তো আপনাকে আন্টি বলবে।
কি বললেন? আমাকে যে কেউ আন্টি বলবে? কই, আগে তো কেউ কোনোদিন বলেনি, আপনার মুখেই প্রথম শুনছি। মেয়ে দেখলে এরকম কথা বেরোয় নাকি?
মেয়েটা এমন বলা শুরু করেছে যে আমাকে বলার কোনো সুযোগ দিচ্ছে না। তাই মশা মারার ভান করে সাইড হয়ে গেলাম। সামনের দিকে তাকিয়ে বৃষ্টি দেখছি। হঠাৎ একটা প্রাইভেট কার একটা রিক্সাকে দুমড়ে মুচড়ে দিয়ে চলে গেল। যাত্রী প্রতীক্ষালয়ের সবাই দৌড়ে গিয়ে দেখি রিক্সাওয়ালাটা একদম মরার মতো অবস্থায়, হাত পা নাড়াচ্ছে, কিছু বলার চেষ্টা করছে। রিক্সাওয়ালাটাকে নিয়ে কিছু লোক হাসপাতালের উদ্দেশ্যে ছুটল। আমিও যেতে চেয়েছিলাম, কিন্তু ওরা বলল এত লোক যাওয়ার দরকার নেই, আপনি সাবধানে বাড়ি যান।
আমি যাত্রী প্রতীক্ষালয়ে এসে দেখি সেই চশমিশ মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। হয়তো এমন কোনো দুর্ঘটনা আগে চোখের সামনে দেখেনি, তাই অজ্ঞান হয়ে পড়ে গেছে। আমি মেয়েটাকে তোলার সময় মুখের কাছ থেকে দেখলাম, দেখতে কিন্তু খুব সুন্দর, একদম নিরীহ। হয়তো কোনো কথাই বলতে জানে না, কিন্তু যখন কথা বলে তখন থামতে চায় না। মুখ দেখে কীরকম প্রেম প্রেম ভাব হলো। ততক্ষণে দেখি কিছু লোক আমার দিকে তাকাচ্ছে, তাই মানবতার খাতিরে দুটি মহিলার সাহায্যে পাশের হসপিটালে নিয়ে গেলাম। মোটামুটি এক ঘন্টা পর মেয়েটা সুস্থ হলো। বিল পে করে মেয়েটার পাশে যেতেই সে বলল,
আমার চশমাটা কই?
হয়তো বেচারি চশমা ছাড়া দেখতে পায় না। তার ব্যাগ থেকে চশমাটা বের করে দিয়ে কোনো কারণে চশমাটার একটা ফ্রেম ভেঙে গিয়েছিল। চশমাটা পরিয়ে দিতেই চশমিশ বলল,
আমি না চশমা ছাড়া কিছু দেখতে পাই না, আমাকে একটু বাড়ি পৌঁছে দিলে খুব ভালো হতো।
মেয়েটার বলার মধ্যে কেমন যেন একটা অসহায় ভাব ছিল। তাছাড়া মেয়েটা পুরো কাঁদার মতো অবস্থা হয়ে গেছে, তাই আমিও আর না বলার সাহস পেলাম না। হাসপাতাল থেকে বেরিয়ে দেখি বৃষ্টি অনেকটা থেমে গেছে। একটা রিক্সা দাঁড় করাই। মেয়েটা ওর ঠিকানা বলে দিল। দুজন রিক্সাতে ওদের বাড়িতে যাচ্ছি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, পাশে একটা সুন্দরী মেয়ে বসে। পুরো ফিলিংসটা কেমন অন্যরকম লাগছে। রাস্তার পাশে একটা দোকান দেখে রিক্সাওয়ালাকে দাঁড়াতে বললাম। অমনি ওপাশে বসা চশমিশ বলে উঠল।
এখানে দাঁড়াবে কেন?
আমিও সরাসরি বলেই সিগারেট খাবো। চশমিশ রিক্সাওয়ালাকে বলল।
একদম দাঁড়াবেন না।
রিক্সাওয়ালাগুলো তো সেই রকম, মেয়ের কথা পুরো শুনবে, যার জন্য আমারও সিগারেট খাওয়া হলো না। একটু পরেই মেয়েটা নরম গলায় বলল,
আপনার নাম কি?
সুমন।
আপনি তো কই আমার নাম জিজ্ঞাসা করলেন না।
ও, কি নাম আপনার?
মন্দিরা।
খুব সুন্দর নাম।
Thanks. কি করেন আপনি?
ঘোরাঘুরি করি আর কি।
মানে কোনো কাজ নেই, বেকার তাই তো?
বেকার বলে আর লজ্জা দেবেন না। খিলখিল করে হেসে উঠল মেয়েটা। মন্দিরের কিন্তু হাসিটা মাধ্যমে যেন একটা স্টাইল আছে, দেখলে দেখতেই মন করবে।
আমার একটা সমস্যা ছিল, মেয়ে দেখলেই ভালো লেগে যায়, আর এখানে মন্দিরাও বাদ গেল না। কিছুক্ষণ পর রিক্সাটা থেমে গেল একটা দোতলা বাড়ির সামনে। মন্দিরা বলল,
নেমে যাও, বাড়ি চলে এসেছি।
আমি নেমেই ভাড়া দিয়ে মন্দিরাকে বললাম, আমি তাহলে আসি মিস চশমিশ।
এত দূর যখন চলেই এলেন তখন আমার বাড়ি থেকে এক কাপ চা খেয়েই যাবেন, চলুন।
আমি আর কি করব, পিছন পিছন বাড়িতে ঢুকলাম। আমাকে ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে মন্দিরা ভেতরে গেল। টেবিলে একটা উপন্যাস রাখা ছিল, সেটা দেখছিলাম। এমন সময় মন্দিরের মা এসে জিজ্ঞাসা করল।
কি নাম তোমার?
আমি প্রণাম করে বললাম, অপূর্ব। তিনি হেসে বললেন।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমি সেটাও বললাম।
কি করো তুমি?
মন্দিরের মা এক প্রকারে জেরা করছে আমাকে নিয়ে। জি, আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। উত্তরটা দিয়েই মন্দিরের দিকে তাকালাম। সে চোখ বড় বড় করে রাগের ভঙ্গিমাতে তাকাচ্ছে। তারপর মন্দিরের মা আমাকে খাওয়ার অফার দিল দিল কিন্তু আমি কাজের বাহানা দিয়ে বেরিয়ে আসলাম। গেটের সামনে এসে
হুম, তাই আপনি আমাকে বললেন আপনি বেকার।
আপনাকে বলে দেখলাম।
আপনি যে কত বড় মিথ্যাবাদী আমারটা বোঝা হয়ে গেছে।
আপনি কেন, আপনার মাও তা বুঝে গেছে।
মোটেও না, মা আমাকে রুমে বলল ভালো ছেলের সাথে তোর বন্ধুত্ব আছে তো।
বাহ, আপনার মা তো তাহলে ভালোই প্রশংসা করেছে আমার। কেমন যেন একটু লজ্জা ভাব নিয়ে মন্দিরা হ্যাঁ বলল। মনে হলো ওরও ভালো লেগে গেছি। আচ্ছা, টেবিলের ওপর রাখা উপন্যাস বইটা কি আপনার? আশা করি মেয়েটা খুব বুঝে গেছে কেন আমি বইটা খুঁজলাম। হেসে বলল।
এনে দিচ্ছি, খুব তাড়াতাড়ি ফেরত দিয়ে যাবেন।
আমি হেসে বললাম, অবশ্যই। সেদিন ওদের বাড়ি থেকে বেরিয়ে একটা রিক্সাতে করে বাড়ি আসার সময় ভাবলাম, এই মেয়েকে তো আমার চাই, এইবার এটাই ফাইনাল। দুদিন হয়ে গেল, বইটা একটুও পড়া হয়নি। তবে মন্দিরের কথা অনেকবার মনে পড়েছে। মনে মনে ঠিক করে রেখেছি, উপন্যাস ফেরত দিতে গিয়ে নিজের উপন্যাসটাও বাগিয়ে নিয়ে আসব।
কিছুদিন পেরিয়ে যাবার পর ভাবলাম এবার বইটা দিতে আসতে হবে, আর নিজেরটাও একটু চেষ্টা করতে হবে। যেই ভাবা সেই কাজ। বেরিয়ে পড়লাম মন্দিরাদের বাড়ির জন্য। রাস্তায় যেতে যেতে অনেক কিছু মনে হলো, কিভাবে কথা বলবো সব মোটামুটি প্ল্যান করে নিয়েই গেলাম। দরজা খুলেই মন্দিরা বলল,
কি ব্যাপার, একে তো এতদিন পর আসছেন আর নিজের নাম্বারটাও দিয়ে যাননি।
কিছু মিস করছিলেন?
হ্যাঁ, আমার বইটা মিস করছিলাম।
সেদিন আর বেশি কিছু কথা হয়নি, বইটা দিয়ে চলে এলাম। এরপর পার্কে একদিন দেখা হয় ওর সাথে। আমাকে এমনভাবে ধাক্কা মেরে গেল যেন আমাকে চেনেই না। দেখলাম আমাকে ইগনোর করছে। ভাবলাম দেখি ওর মনে আমার জন্য কিছু ফিলিংস আছে কি না, দেখতে হবে। এই যে চশমিশ ম্যাডাম, আপনার সাথে কিছু কথা ছিল যে।
হুম, বলো কি বলবে?
এখন বলবো না, আজ সন্ধ্যা ছটার সময় ওই পার্কে দেখা করে বলবো।
কি এমন কথা বলবে যে এখন বলা যাবে না?
না, ওটা তখন এলেই বলবো।
আচ্ছা, আমি চলে আসবো।
আমি ইচ্ছা করেই তিরিশ মিনিট আগে পার্কে চলে এলাম। একটু পরে দেখি মন্দিরাও চলে এসেছে। ছটা কিন্তু এখনো বাজেনি।
বলো কি বলবে?
এখনো ছটা বাজেনি, তুমি এত তাড়াতাড়ি এলে রে কেন?
ভাবলাম কি কথা বলবে, তাই একটু আগেই চলে এলাম। কি বলবো এবার বলো?
কিছু না, এমনি তোমাকে ডাকলাম।
কি বলবে বলছিলে যে?
কিছু বলার নেই, শুধু শুধুই মজা করলাম তোমার সাথে।
সত্যি বলছো, কিছুই বলবে না?
মেয়েটা একরকম করুণ সুর। না, বলবো না।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
মন্দিরা হয়তো এটা একদমই আশা করেনি, মন খারাপ করে যাচ্ছিল। আমি পিছন থেকে বললাম, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, এই চশমিশ, তুমি কি আমার হবে? এটা বলার সঙ্গে সঙ্গে মন্দিরা এসে শক্ত করে জড়িয়ে ধরলো আমায়। সুমন এবং মন্দিরার সম্পর্ক যেন ধীরে ধীরে এক নতুন মাত্রা পাচ্ছে। সেই সন্ধ্যার পার্কে মন্দিরা জড়িয়ে ধরা এবং সুমনের মনের কথা বলা যেন তাদের জীবনের একটি নতুন অধ্যায়ের শুরু। পরদিন সকালে সুমন অফিসে পৌঁছে কাজ নিয়ে ব্যস্ত।
মনের এক কোনায় মন্দিরা স্মৃতিগুলো বারবার উকি দিচ্ছিল। কাজের ফাঁকে ফাঁকে সুমন মন্দিরার পাঠানো ছোট্ট মেসেজগুলো পড়ছিল।
তুমি কি জানো কালকের কথা এখনো মনে হলে হাসি পাচ্ছে?
আমি কিন্তু সিরিয়াসলি ছিলাম, আর তুমি?
আমিও।
ছোট্ট ছোট্ট কথোপকথন যেন তাদের সম্পর্কের গভীরতাকে আরো শক্ত করছিল। সন্ধ্যাবেলায় মন্দিরা ফোন করে জানায় তার অফিসের এক সিনিয়র তাকে অন্য শহরে ট্রান্সফার করার প্রস্তাব দিয়েছেন। মন্দিরা দ্বিধায় পড়ে যায়। এদিকে তার কেরিয়ারের সুযোগ, অন্যদিকে সুমনের প্রতি তার অনুভূতি।
সুমন, আমি কি করব বুঝতে পারছি না। তুমি কি আমার সাথে এই বিষয়টা নিয়ে কথা বলতে পারবে?
অবশ্যই, সন্ধ্যায় তোমার পছন্দের ক্যাফেতে দেখা করি। ক্যাফেতে গিয়ে দুজন গভীরভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করে। মন্দিরা কাজের গুরুত্ব বোঝায় আর সুমন বোঝায় তাদের সম্পর্কের গভীরতাকে। মন্দিরা, তোমার স্বপ্ন পূরণ করাটা জরুরি, কিন্তু আমাদের সম্পর্ক কিভাবে থাকবে? এটা কি দূরত্বে ভেঙে যাবে?
আমি জানি না সুমন, তবে আমি চাই না দূরত্ব আমাদের ভালোবাসাকে ক্ষতি করুক।
পরদিন মন্দিরা জানায় সে ট্রান্সফার মেনে নিয়েছে। সুমন হতাশ হয়ে যায়। তুমি কেন আমার সাথে না বলেই সিদ্ধান্ত নিলে?
আমি সিদ্ধান্ত নিয়েছি কারণ এটা আমার জন্য ভালো।
এটা তাদের প্রথম ঝগড়া ছিল। সুমন চুপ হয়ে যায়। মন্দিরার চোখে জল চলে আসে। সে ভেবেছিল সুমন তাকে সমর্থন করবে। ঝগড়ার দুই দিন পরে মন্দিরা ফোন করে।
সুমন, আমি জানি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু বিশ্বাস করো আমি চাই আমাদের সম্পর্ক আরও শক্তিশালী হোক। আমি কাজের জন্য যাচ্ছি ঠিকই, কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা কখনো বদলাবে না।
আমি বুঝেছি মন্দিরা, তুমি নিজের জায়গায় ঠিক। আমি তোমাকে সমর্থন করব, কিন্তু প্রতিজ্ঞা করো আমরা সবসময় একে অপরকে সময় দেব, দূরত্ব থাকলেও।
আমি বুঝেছি দূরত্বের থেকেও বড় হলো ভালোবাসার গভীরতা। আমি ফিরে এসেছি কারণ তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন।
মন্দিরা ট্রান্সফার হয়ে যায়। সুমন এবং মন্দিরা নিজেদের কাজ এবং সম্পর্কের মধ্যে ভারসাম্য রাখার চেষ্টা করে। ভিডিও কল, মেসেজ আর ছোট ছুটির দিনে দেখা করার মধ্যে দিয়ে তাদের সম্পর্ক আরও গভীর হয়। তো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।